এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আনছেন ভাই, এগুলো কালারটা তো অনেক সুন্দর ভাই।
ভাই, এগুলো সবগুলো বাছাইকৃত প্রোডাক্ট ভাই,
এই ভাই এটা তো আমি একদম নিউ দেখলাম।
একদম নতুন কালেকশন। মানে এই প্রোডাক্টগুলো হয় কি, কাস্টমারের জন্য আমি বাছাই করে ডিসপ্লে করি ভাই, আমার পছন্দ না হলে আমি এই প্রোডাক্ট ডিসপ্লে করি না, ঠিক আছে।
আচ্ছা বুঝতে পারছি।
এটা হচ্ছে ভিশনের একদম খুবই সুন্দর 180 লিটারের মধ্যে দেখেন, খুবই মানে কম্প্যাক্ট ডিজাইন।
মিরর,
ভিশন ফ্রিজের মধ্যে এত সুন্দর ডিজাইন খুবই কম পাওয়া যায়। উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ঠিক আছে। 50-50 ক্যাপাসিটি, খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা
10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং এই ভিশন ফ্রিজের সবচেয়ে বড় গুণ হচ্ছে 100% কপার কন্ডেন্সার
100% copper condenser,
এবং 600A গ্যাসের ইউজ করাতে আপনার বিদ্যুৎ বিল অনেকটা কম আসবে এবং 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং 5 স্টার রেটিং করা আছে।
5 স্টার রেটিং করা আছে।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস 38,500, আমরা 23% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনার জন্য 30,145 টাকা।
30,000 করা যায় না?
আচ্ছা, বরাবর 30,000 টাকা করে দিলাম। এটা আমাদের না, আরও 150 টাকা কমাই দেন, 30,000 টাকা।
150 টাকা কম,
যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই কমেন্টস করে আসবেন, ঠিক আছে।
একদম আপডেট কালার,
এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে 200 লিটারের বরাবর। হ্যাঁ, মানে কালার এক একটা সেটা এক রকম, মানে কোনটা রেখে কোনটা বাদ দেবেন আপনি।
অনেক পছন্দনীয় কালার ভাই, চয়েসফুল। হ্যাঁ রাইট, টাকা নষ্ট হবে না, মানে টাকা দিয়ে প্রোডাক্ট কিনতে পারবেন।
তো এটা হচ্ছে 200 লিটারের মধ্যে সেম ভিতরের ডিজাইন, উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ, একদম খুব সুন্দর 200 লিটার।
এটা 200 লিটার, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ
হ্যাঁ, যাদের মিডিয়াম ফ্যামিলি তাদের জন্য বেস্ট হবে।
মোটামুটি। ডিপটা দেখছেন বড়,
হ্যাঁ, 50-50 ক্যাপাসিটি। আমি এগুলো খুব অনেক সেল করি ভাই।
এগুলোই মনে দেখে আনেন না যে 50-50 আছে কিনা, ডিপটা বড় আছে কিনা।
50 মানে বা আমার এখানে ডিসপ্লে হইলে আপনার বুঝতে হবে যে অবশ্যই ফ্রিজের কোয়ালিটি এবং কালার সবকিছু মানে বেস্ট না হলে হোলসেল একটু ডিসপ্লে হয় না, ঠিক আছে।
রাইট, আচ্ছা
এটা হচ্ছে 39,500 টাকা, এটা রেগুলার প্রাইস। এটা আমরা 23% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনাদের জন্য 30,900 টাকা।
30,900 টাকা, 200 লিটার,
হ্যাঁ হ্যাঁ, 200 লিটার। তার মানে আপনি চিন্তা করেন 900 টাকা ডিফারেন্সে দুইটা ফ্রিজ।
900 টাকা ডিফারেন্স।
এটা 30,000 টাকা 180 লিটার, আর 900 টাকা অ্যাড করলে 200 লিটার পাচ্ছেন, যেটা ভালো লাগে ভাই।
যেটা ভালো লাগে আর কি, আমার মনে হয় এটাই পছন্দ হবে।
আমি 900 টাকা অ্যাড করলে আপনি 200 লিটারের এই ফ্রিজটা পাচ্ছেন। হ্যাঁ, 39,500 টাকা।
রাইট,
আমি হিসাবটা আরেকবার করি, 39,500 মাইনাস 23%, হ্যাঁ 30,900 টাকাই।
আচ্ছা এই পাশেরটা কিন্তু অনেক ভাইরাল,
ভাই ভাইরাল সেই কালার, এই কালারটা নাই আমাদের কাছে ভাই, অনেক ফোন আসতেছে এটার জন্য,
এটার জন্য অনেক ফোন আসে, কাস্টমার অনেক মেসেজ করে এবং অর্ডার দিতে চায়। মাল আছে না ভাই?
কিন্তু এটা কোম্পানিতে নাই। হ্যাঁ, মাল আমাদের কাছে আছে অল্প কিছু, যারা নেবেন দ্রুত স্টক থাকাকালীন নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু আপনার 200 লিটার, এটাও 200 লিটার ভাই।
আচ্ছা এটাও 200, এই যে এটা সেম কিন্তু, জাস্ট গ্রাফিক্সটা, ডোরের গ্রাফিক্সটা ভিন্ন, ঠিক আছে।
হ্যাঁ, ভিতরে সেম।
ওকে,
এটা হচ্ছে মিরর ছিল, এটা মিরর ছাড়া, যে কারণে দামটা একটু 2000 টাকা ব্যবধান আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 37,800 টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে 23% দিলে আসে মাত্র 29,597 টাকা, 29,500 টাকা রাখবো।
29,500,
মানে 29,500 টাকায় 200 লিটারের এত সুন্দর ফ্রিজ, চিন্তা করেন।
সুন্দর একটা ফ্রিজ দেখার মতো, কালারটা কিন্তু সেই। এরপরে ভাই
এরপর আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, ওটা হচ্ছে আপনার 217 লিটার ভাই।
17।
হ্যাঁ, পরপর সিরিয়ালে দাঁড়ায় আছে 217 লিটার।
ভাই কোনটা থেকে কোনটা ভালো বলবো বুঝতে পারতেছি না, এটা তো আরো চমৎকার।
কালারের গ্রাফিক্স দেখলে ভাই সবার মাথা নষ্ট হয়ে যাবে।
দেখেন মাথা নষ্ট গ্রাফিক দেখেন।
মানে আমাদের আপু ভাবিরা আসলে এমন হয় কি, মানে 1 ঘন্টা খালি ফ্রিজে দেখতে থাকে
অনেকে আপনার অন্য মানে কোম্পানি দেখে আসে পরে এইগুলো নেয়।
এগুলা, মানে এমন একটা অবস্থা কালার টালার দেখলে আর কি। 217 লিটার, এটা একটু বড় সাইজের, একটু তিনটা চেম্বার আছে উপরে, নর্মালটাও খুবই সুন্দর।
ডিপটাও কিন্তু বড় আছে।
হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন কালার টালার খুবই সুন্দর।
জি, দাম বলে দেন এটার
এটা রেগুলার প্রাইস হচ্ছে 41,300 টাকা ভাই, 41,300 টাকা। এটা আমরা 23% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 32,300 টাকা ভাই, 32,300 টাকা।
32,000।
তার মানে চিন্তা করেন 30 থেকে 32-এর মধ্যে এই ফ্রিজগুলো, মানে 30,000 থেকে 32,000 টাকা যাদের বাজেট, তাদের জন্য এই চারটা ফ্রিজের মধ্যে চারটাই প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটির,
মানে আপনারা মানে জাস্ট বাজেটটা 32-এর মধ্যে হলে আসবেন, 30 থেকে 32-এর মধ্যে, যেমন এটা 29,500, চিন্তা করেন মানে 29,500 আর কি দিবে কাস্টমারকে।
মানে 30 থেকে 32-এর মধ্যে রাখবেন। 23% কিন্তু চলতেছে, 23%।
23% এটা আমাদের অলমোস্ট কিনা প্রাইস, কাস্টমার নেক ঈদের আগ পর্যন্ত, না হলে রমজান মাস ব্যবসা কমই করলাম যাক।
ভাই বিগ বিগ সাইজের ফ্রিজ দেখে নিয়ে আসছেন ভিশনের।
ভাই ভিশনের তো বিগ বিগ, ওই ছোট ছোট তো দেখাইলাম 30 থেকে 32, এখন একটু বিগ সাইজে আসছি, দেখেন বিগ সাইজের দাম কেমন।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু ভাই ভিশনের অনেকগুলো মডেল কালার রাখি নাই, মাত্র 8-10টা কালার আছে। এগুলো সারা বাংলাদেশ ঘুরে আপনি নিতে হবে, মানে যেগুলো আছে আমার কাছে এগুলো সারা বাংলাদেশ ঘুরে আপনি খুঁজতে হবে এই ডিসকাউন্টে।
আবার এই ডিসকাউন্টে, রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে ভিশনের মধ্যে সবচেয়ে ভাইরাল মিরর জবা, মানে এটা এত পরিমাণ চায় কাস্টমার ভাই, মানে আমি স্টক রাখতে পারি না ভাই, আসা মাত্রই নাই, ভিডিও করা মাত্রই নাই, এরকম অবস্থা আর কি।
আচ্ছা, মিরর জবা নাই, মিরর জবা।
মিরর জবা ভাই, হ্যাঁ, এটা 290 litre gross volume, net volume হচ্ছে 180 লিটার। হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, মানে কি একটা কোয়ালিটি দিয়ে দেখছেন ভাই, মানে মানে ভিতরের থেকে বাইরে আরো সুন্দর লাগে, কারণ সারাদিন তো ফ্রিজ খোলা থাকে না, থাকে তো বন্ধ,
মানে আপনি মনে হচ্ছে না এটা ভীষণ, মানে আপনার চেহারা টেহারা সব দেখতে পারেন, বাছাই করে করে মালা নেয় ভাই।
সব দেখা যাবে, বাচ্চারা দেখে চাইয়া থাকবে, ঠিক আছে,
আমাদের তো ভিডিও দেখতেছে দর্শক, অন্য ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা কতটুকু কোয়ালিটি নিয়ে মানে কাজ করি, ঠিক আছে।
কাজ করতেছি, রাইট।
এটা হচ্ছে রেগুলার প্রাইস 47,800 টাকা এবং এটাও 23% ডিসকাউন্ট, যেটা কিনা বাংলাদেশের ইতিহাসে প্রথম বলবো আমি 23% ভিডিও ভিশনের ডিসকাউন্ট। এটা হচ্ছে 37,400 টাকা আসে ভাই।
37,000,
যাদের বাজার 37,400 টাকা তারা এই ফ্রিজটা নিতে পারবেন, খুবই সুন্দর এটা প্রিমিয়াম কোয়ালিটি,
খুব সুন্দর দেখেন কি একদম মিরর মিরর জবা। আচ্ছা, এরপরে ভাই
ঠিক আছে। এরপরে আমরা 262 লিটার একটা ফ্রিজ, এটা আরো বড় 262 কালার, এটাও দেখেন মিরর ভাই, আমার এখানে সব মিরর ভাই।
এটা আরো বড় ভাই, দেখেন ফ্রিজ দেখেন, আপনার পছন্দ হবেই, কেন হবে না
নাইম ভাই ভিডিও করতে করতে পাগল হয়ে যায় ভাই, এত সুন্দর সুন্দর কালার
ভাই? আমি ভীষণ বলতেছি, আপনি যদি এইটা জারি রাখেন এই ডিসকাউন্টটা, ইনশাল্লাহ ভিশনে আপনি আবার ওয়ারপুলের মতো ফার্স্ট হয়ে যাবেন।
ভাই, আমি যেইটাই যাই ধরি সেটাই ফার্স্ট।
মানে ওয়ারপুলে তো আপনি অ্যাচিভ আছে না, তো আপনি ভিশনটা করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এটা 262 লিটারের, এইটা হচ্ছে 43,900 টাকা।
এটা আমাদের 23% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 34,300 টাকা।
34,300 টাকা।
34,300 টাকা ভাই, ঠিক আছে।
চমৎকার, দেখছেন সাইজটা, দেখছেন বিশাল বড়।
34,300 টাকায় পাচ্ছেন কত বড় ফ্রিজ, আরো বেশি হবে ভাই।
এটা কি 5.5 ফুট হবে না? আচ্ছা,
অনেকে পুরাতন দা কিনে ফেলে, আমি দেখি 35-40 হাজার টাকা দেয় ভাই, 34,300 টাকায়।
হ্যাঁ, 30,000 প্লাস কিনে ফেলায় নতুন ফ্রিজ।
এরপরে আমরা দেখাচ্ছি সে 356 লিটার, সবচেয়ে বড় সাইজ ভিশনের মধ্যে।
ওরে ভাই রে ভাই,
এরপরে ডাবল ডোর হচ্ছে 566 লিটার।
এরপরে আর কোনো মানে সিঙ্গেল ডোর নাই, ঠিক আছে।
মিরর জবা, তাও ভাই মিরর জবা।
মিরর জবা দেখেন, ফ্রিজটা দেখেন বিশাল বড়। আমার ক্যামেরা আহে না ভাই, এত বড়,
হাইট আমার চেয়ে তো মনে হয় কত 4-5 ইঞ্চি লম্বা, আরো
আরো বেশি। হ্যাঁ, ও রে ভাই, জীবনে যারা কষ্ট করে টাকা আয় করেন যে আমার একটা ফ্রিজে আমি 20-30 বছর চালাবো, হ্যাঁ বড় জায়গা, ঠিক আছে, তাদের জন্য
ডিপ ভাই। এইগুলা কিনলে ভাই টাকা মনে করেন টাকা এক পাল্লা আর ফ্রিজ এক। এটা ভাই রেগুলার প্রাইস হচ্ছে 55,400 টাকা, আমরা এটা 23% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনাকে 43,300 টাকা ভাইয়া, 43,300 ভাই, 23% দিচ্ছি তো ভাই।
43,300 টাকা। এটাতে আর একটু ডিসকাউন্ট করা যায় না ভাই, বড় ভাই হিসাবে?
আচ্ছা বরাবর 43,000 টাকা, 378 টাকাও নাই না, 43,000 টাকা পড়ে পড়ে গেছে, যাই দিয়ে দিলাম যান 43,000 ভাই।
হ্যাঁ, ঈদের অফার 378 টাকা নাই, মানে 24-এ প্লাস পড়ে গেছে, 43,000 টাকা। একটু ভাই একটু রেটটা বলে দেন।
43,000 টাকায় পাচ্ছেন 356-এর মিরর জবা ভাই। এই মডেলের কালারটা কিন্তু বেশি নাই আমার কাছে, যারা নিবেন তারা কিন্তু অন্য কালার নিতে হবে, যদি নেন মিরর না থাকলে, যাওয়া না থাকলে অন্য কালার নিতে হবে।
আচ্ছা।